নবীজি বললেন, হে সাহাবী শোনো, কেন তুমি জিহাদ করতে পারবে না? সাহাবী বলতে, ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ, সূরা আনফালের 16 নম্বর আয়াত বাসায় গিয়ে দেখবেন কত নম্বর? সূরা আনফালের 16 নম্বর আয়াতে আছে। আয়াতের অর্থ হলো, যখন কাফেরদের সঙ্গে মুসলমানদের সংঘর্ষ চলছে, জিহাদ চলছে, এই অবস্থায় কোনো মানুষ যদি, কোনো ইমানদার যদি জিহাদের ময়দানে অংশগ্রহণ করে পিছন থেকে ফিরে আসে, তাহলে এই লোকটা কাল কিয়ামতের ময়দানে আল্লাহর লানত এবং গজবে জাহান্নামে চলে যাবে। মারাত্মক কথা, ভয়াবহ কথা। ওই সাহাবী বলতেছেন নবীজিকে, ইয়া রাসূলুল্লাহ, আমি দুর্বল, আমি ভয় পাই, জিহাদের ময়দানে আমি যদি অংশগ্রহণ করি, কাফেরদের বিশাল বাহিনী দেখে আমি যদি পিছন থেকে পালা যাই, তাহলে তো আমি তো জাহান্নামে চলে যাব, আর মুসলমানদের বাহিনী শক্তি কমে যাবে। এই জন্য ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে মাফ চাই, জিহাদে আমি অংশগ্রহণ করতে পারবো না। এক। দুই নম্বর, যাকাত কেন দিবে না? সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার 6-7টা ছাগল আছে, দুম্বা আছে, এইগুলি যাকাত আমি দিতে পারবো না, কোনো মতে আমি সংসার চালাই। যেহেতু তার কি হয়নি, যাকাত ফরজ হয়নি, ও নিজের দুর্বলতা স্বীকার করলো। নবীজি বললেন, ঠিক আছে, তোমার হাত দাও। যে হাত দিয়েছেন সঙ্গে সঙ্গে নবীজি হাতটা ধরে এমন জোরে ঝাঁকুনি দিলেন, কিতাবে এসেছে নবীজি বললেন, ও সাহাবী শোনো, ওয়ালা যাকাতা ওয়ালা জিহাদা ওয়ালা সাদাকা ফাবি আইয়ে তাদখুলুল জান্নাহ, তুমি যাকাত দিবে না, জিহাদ করবে না, আল্লাহর বেহেশতে কেমনে ঢুকতে চাও, প্রবেশ করতে চাও? বলেন সুবহানাল্লাহ। তুমি জিহাদও করবে না, আল্লাহর পথে সম্পদ ব্যয় করবে না, আল্লাহ জান্নাতে কেমনে যেতে চাও? সাহাবী বলতেছেন, নবীজি যখন আমার হাত ধরে ঝাঁকুনি দিলেন, আমার মনের ভিতরে দুর্বলতা ছিল, আমার মনের ভিতরে কাপুরুষতার ভাব ছিল, এইগুলি সব দূর হয়ে গেল। আমি তখনই আল্লাহ রসুলকে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি আর কখনো জিহাদ থেকে দূরে থাকবো না, যাকাত দেওয়া থেকে দূরে থাকবো না, আমি যতগুলি কথা বলছেন সবগুলি পালন করার চেষ্টা করবো। বলেন সুবহানাল্লাহ। ফাবায়াতু আলা যালিকা দীনি কুল্লিহি। সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেকটা বিষয়ের উপর আমাকে কি করেন, বায়াত দিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। তাফসীর ইবনে কাসির, মুসনাদে আহমদ শরীফে হাদিসটা এসেছে। তাহলে ওই সাহাবীকে নবীজি ছাড় দিয়েছেন, বলেন ছাড় দিয়েছেন, ও উজর দেখাইছিল জিহাদে যাব না, যাকাতও দিব না। তাহলে ওই সাহাবী যদি ছাড় না পান, তাহলে আমরা কিভাবে ছাড় পেতে পারি? আজকে শুধু আমাদেরকে বলা হচ্ছে নামাজ, রোজা, হজ, যাকাত এইগুলি ইসলাম, আর বাদ বাকি আপনার অফিস, আপনার আদালত, আপনার পরিবার, আপনার সমাজ, আপনার রাষ্ট্র, আপনার দেশ, কলকারখানা, ব্যাংক, বিমা, শিক্ষা প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয়, সেক্রেটারিয়েট, সংসদ ভবন, এইগুলিতে আল্লাহর আইন আছে কি নাই? আছে।
তাহলে এইগুলি থেকে আল্লাহর অধিকার ছিল, আল্লাহর অধিকার থেকে এইগুলি আল্লাহর অধিকার আমরা কি করছি? নষ্ট করে দিয়েছি। শুধু মসজিদ, মাদ্রাসা, ওয়াজ মাহফিল, খানকা, এইগুলির মধ্যে আল্লাহর অধিকার প্রতিষ্ঠিত আছে। কথা ঠিক না বা ঠিক? কিভাবে আমরা নবীর অনুসারী দাবি করতে পারি? নবীজিকে পাঠানো হয়েছে লেমা বইস্তা, আপনি কেন পৃথিবীতে এসেছেন? নবীজি বলছেন বইস্তুনি কাসরিল আসনাম, আমি পৃথিবীতে এসেছি মূর্তি ভাঙ্গার জন্য। কি ভাঙ্গার জন্য? মূর্তি ভাঙ্গার জন্য। যে নবী এলেন মূর্তি ভাঙ্গার জন্য, সেই নবীর উম্মতেরা ভাস্কর্যের নাম দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের সামনে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সামনে, বড় বড় শহরের মোড়ে মোড়ে মূর্তি তৈরি করে রেখে দিয়েছে। কথা ঠিক না বা ঠিক? বগুড়া সাতমাথাতেও আছে, তারপরে বিভিন্ন জেলার ডিসিদের বাসাতেও আছে। কথা ঠিক না বা ঠিক? এই জন্য আল্লামা ইকবাল আফসোস করে বলেছেন, আগের জামানায় আজরের ঘরে ইব্রাহিম পয়দা হতো, আজকের জামানায় ইব্রাহিমের ঘরে আজর পয়দা হচ্ছে। এই দুঃখ রাখবো কোথায়? বাজারে মার্কেটে ঢুকে দেখেন কাপড়ের দোকানে মূর্তির 6 লাখ, মূর্তির উপর কাপড় দিয়ে টাঙ্গে রাখছে, প্যান্ট শার্ট দিয়ে গায়ে দিয়ে রাখছে, শাড়ি পরে রাখছে। এই মূর্তির সাথে মুসলমানের সম্পর্ক নাই। আপনি বলেন হুজুর সবাই করে, তো সবার কবরে আপনি যাবেন না, আপনার কবরে যেতে হবে। আপনি ব্যবসা পাল্টান, যদি কাপড় বিক্রি না হয় আপনি অন্য ব্যবসা করেন, তবুও মূর্তিকে আপনি স্থান দেবেন আপনার দোকানে। এইগুলি তামসা শুরু করছে। আমরা আমাদের নৈতিক চরিত্র কোথায় চলে গিয়েছে, নবীর ভালোবাসা, নবীর মহব্বত কোথায়?
সুন্নত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো সুন্নত আছে তা কি তুমি জানো কি? জানলেও তা তুমি জীবনে কখনো মানো কি? আল্লাহু আকবার।